বর্তমান দিনে ব্যস্ত জীবনে আমাদের প্রতিনিয়ত ভাগদৌড়ের মধ্যে সকালবেলা ঘুম থেকে উঠেই শুরু হয়ে যায় বিভিন্ন রকম কাজ, আর এর ফলে আমাদের ব্রেকফাস্ট করাই হয়ে ওঠে না। ম্যাক্সিমাম মানুষ এইভাবেই চলছে দিনের পর দিন। যদি নিয়মিত আপনি ব্রেকফাস্ট স্কিপ করে দেন তাহলে দেখা দিতে পারে অনেক বিপদ। তাই আজকে আমি আপনাদের জানাবো নিয়মিত ব্রেকফাস্ট যদি আপনি স্কিপ করে দেন তাহলে কি কি প্রবলেম আপনার আসতে পারে। তো আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল wellness hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। সকালবেলা ঘুম থেকে উঠেই আমাদের মাথায় চেপে বসে বিভিন্ন রকম কাজের চিন্তা, আর এর ফলে আমাদের ব্রেকফাস্ট করাই হয়ে ওঠে না। বিশেষজ্ঞদের মতে যদি নিয়মিত ব্রেকফাস্ট আপনি স্কিপ করেন তাহলে ভয়ানক সমস্যা আপনার দেখা দিতে পারে। আপনিও কি ব্রেকফাস্ট স্কিপ করেন? তাহলে এখন থেকেই সাবধান হয়ে যান। দিনের পর দিন আপনি যদি ব্রেকফাস্ট স্কিপ করেন, মুখে কিছু না তোলেন সকালবেলা, তাহলে কি কি সমস্যা হতে পারে চলুন দেখে নিই আমরা। আপনারা দেখে থাকবেন বর্তমানে মানুষের ভুলে যাওয়ার সমস্যা ম্যাক্সিমাম দেখা যাচ্ছে। একটু মিডিল এজে চলে গেলেই আমাদের ভুলে যাওয়ার রোগ তৈরি হচ্ছে এবং বাচ্চা থেকে বুড়ো প্রত্যেকের মধ্যে ধৈর্য কমে যাচ্ছে। যে কোনো কিছুতে আমরা খুব তাড়াতাড়ি রিয়্যাক্ট করে ফেলছি। আপনি কি জানেন এর কারণ কি? আপনি যদি নিয়মিত ব্রেকফাস্ট না করেন তাহলে আপনার স্মৃতিশক্তি লোপ পেতে পারে এবং আপনার একাগ্রতা নষ্ট হতে পারে। আগের দিনে আমরা যা যা খেয়েছি, সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের শরীর ক্লিনজিং হয়ে যাওয়ার পরে আমাদের বডি একটা খালি কৌটোর মতো, আর সেই সময় আপনার বডির দরকার বিভিন্ন রকমের পুষ্টি উপাদান, কিন্তু আপনি সেই সময় আপনার বডিকে কিছু দিচ্ছেনই না খেতে। খাবারের মধ্যেই থাকে আমাদের পুষ্টি উপাদান। আপনি নিয়মিত যদি ব্রেকফাস্ট স্কিপ করেন তাহলে আপনার শরীরে nutrition এর ডেফিসিয়েন্সি তৈরি হবে, যার ফলে আপনাকে ভবিষ্যতে প্রচুর শারীরিক সমস্যার সম্মুখীন হতে হবে। নিয়মিত ব্রেকফাস্ট না করলে পরে, ব্রেকফাস্ট স্কিপ করে দিলে পরে অবসাদগ্রস্ত এবং ক্লান্তি চলে আসে শরীরের মধ্যে। ডাক্তারবাবুরা বলছেন যে এই মুহূর্তে নাম্বার 1 প্রবলেম হচ্ছে ফ্যাটিক বা ক্লান্তি, যা বড় কোনো প্রবলেম আসার আগে আমাদের শরীর আমাদেরকে নক করে এই ক্লান্তির মাধ্যমে। আমাদের শরীর সুস্থ কতটা থাকবে তা অনেকটাই ডিপেন্ড করে আমাদের মেটাবলিক রেটের ওপর। বেসাল মেটাবলিক রেট আমাদের যত ভালো হবে আমরা তত বেশি এক্সাইটেড থাকবো, তত বেশি এনার্জেটিক থাকবো, আমাদের ইমিউনিটি তত বেশি থাকবে। কিন্তু আপনি যদি নিয়মিত ব্রেকফাস্ট না করেন আপনার মেটাবলিক রেট পুয়ার হয়ে যাবে। আপনারা সবাই জানেন এই মুহূর্তে ওভারওয়েট এবং ওবেসিটি একটা মহামারী আকার ধারণ করেছে সারা বিশ্বে। অনেক মানুষ আছে ওজন কমানোর জন্য সারাদিনে কম কম খাবার খায়, বিশেষ করে ব্রেকফাস্ট স্কিপ করে দেয়।
আপনি কি জানেন নিয়মিত ব্রেকফাস্ট আপনি যদি না খান তাহলে আপনার ওজন কমানোর পরিবর্তে বেড়ে যেতে পারে? নিয়মিত ব্রেকফাস্ট স্কিপ করলে পরে আপনার ডায়াবেটিস এবং হৃদরোগ হবার ঝুঁকি থাকতে পারে। এতক্ষণ ধরে আপনারা জানতে পারলেন নিয়মিত ব্রেকফাস্ট না করলে পরে কী কী সমস্যা দেখা দিতে পারে। আশা করি এরপর থেকে আপনাদের মধ্যে awareness ক্রিয়েট হবে এবং আপনারা নিয়মিত ব্রেকফাস্ট অন্তত করবেন, কারণ ব্রেকফাস্ট আমাদের শরীরে দিনের শুরুতে পর্যাপ্ত মাত্রায় nutrition সাপ্লাই দেয়। তো অ্যাজ এ wellness কোচ বিগত 15 বছর ধরে এই ধরনের ছোট ছোট টিপস দিয়ে আমি মানুষকে হেল্প করছি কিভাবে তাদেরকে সুস্থ থাকতে হয় শুধুমাত্র লাইফস্টাইল চেঞ্জের মাধ্যমে। আপনি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে আপনার প্রয়োজন পার্সোনাল হেলথ কাউন্সেলিং করানো, যেখানে আপনি জানতে পারবেন যে আপনাকে সকাল থেকে রাত পর্যন্ত কি কি করতে হবে আর কি বর্জন করতে হবে। তাই আপনি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে নিচে ডেসক্রিপশানে গিয়ে পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন লিঙ্কে ক্লিক করে আপনি আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন এখনই অনলাইন অর অফলাইনে। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ইনফরমেটিভ লাগে, যদি মনে হয় এই ছোট্ট ভিডিওটা আপনাদের অনেক বেশি উপকার হলো, অনেক কিছু জানতে পারলেন, অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে একটু উৎসাহ দেবেন আর অন্যদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে আপনি যদি প্রথম দিন হন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দেবেন।